হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতের যে চ্যাপ্টারটা আমরা আগে একটা ভিডিওতে করিয়েছি, কষে দেখি 1.2, বীজগণিতের যে প্রাথমিক জিনিসগুলো সেগুলো এখানে ভালো করে শিখবে। তো দ্বিতীয় পর্বের যে ভিডিওটা, সেই ভিডিওতে আমরা 11 দাগ থেকে শুরু করবো অঙ্কগুলো। এখানে আছে উৎপাদকে বিশ্লেষণ করি, ঠিক আছে? উৎপাদকে বিশ্লেষণ করি কীভাবে করব। তো উৎপাদক করতে গেলে তোমাকে যতগুলো মনে রাখতে হবে জিনিসগুলো, সেটা হচ্ছে কতগুলো সূত্র লাগবে, আর কমন নেওয়া যে জিনিসটা, কমন গেলে কমন নিতে হবে, আর সূত্রগুলো মুখস্থ রাখতে হবে। বিশেষ করে যে সূত্রটা মনে রাখতে হবে সেটা হচ্ছে A square minus B square সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এটা কি না A plus B into A minus B। এই চ্যাপ্টারে এই সূত্রটা খুব কাজে লাগবে, ঠিক আছে? A square minus B square সমান A plus B into A minus B। আর একটা জিনিস কি, কমন গেলে কমন নিতে হবে। দেখো প্রথম অঙ্কটা 11 দাগের একের অঙ্কটা দেওয়া আছে, কত দেওয়া আছে? 225 এম স্কোয়ার মাইনাস 100 এন স্কোয়ার, ঠিক আছে? তো এটাকে প্রথমে দেখো কমন যাচ্ছে, 225 আর 100 এর মধ্যে 25 দিয়ে ভাগ যাবে দুটো কি, তাহলে 25 কমন নিলাম, কত থাকবে? হ্যাঁ, 9 25 125, তাহলে 9 এম স্কোয়ার থাকবে, মাইনাস 4 25 100, 4 এন স্কোয়ার। এইবার এই পার্টটাকে, ভিতরে যে পার্টটা, এই পার্টটাকে আমরা মানে দুটো বর্গের অন্তরূপে প্রকাশ করব, ঠিক আছে? তাহলে এটা কী হবে? 3 এম তার হোল স্কোয়ার মাইনাস 2 এন তার হোল স্কোয়ার, ব্র্যাকেট ক্লোজ। তাহলে 25 থাকলো, এটা কত? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র একটু আগে বললাম, তাহলে এ, এটা এ, এটা B, A plus B into A minus B, হয়ে গেল অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো দুইয়ের দাগের ওই সেম সূত্র দিয়ে হবে 25 এক্স স্কোয়ার মাইনাস 1-এর 9 ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার। তো এটাকে, এটা কোনো কমন যাচ্ছে না, প্রথমেই এটা কার বর্গ, 25টা হচ্ছে 5-এর বর্গ, তাহলে 5 এক্স তার হোল স্কোয়ার মাইনাস এটা কত হবে না 1-এর 3, এটা ওয়াই জেড হবে, তার কত হোল স্কোয়ার, তাহলে হবে 5 X square minus B square, 5 X plus 1-এর 3 Y Z into 5 X minus 1-এর 3 Y Z, তাহলে A plus B into A minus B হয়ে গেল। 3 নম্বর কোশ্চেন দেখো, 3 নম্বর কোশ্চেন 7 a x square plus 14 a x plus 7 a, ঠিক আছে? তো এখানে দেখো তিনটে পদ আছে, তিনটে পদ থেকে 7 কমন যাচ্ছে, 7 দিয়ে 7 একে 7, 7 দুগুণে 14, 7 একে 7, আর কি কমন যাচ্ছে না এটা কমন যাচ্ছে, তাহলে 7 এ কমন যাবে, সমান দিয়ে 7 এ, সঙ্গে সঙ্গে ব্র্যাকেট হবে, 7 এ চলে গেলে তো এক্স স্কোয়ার পড়ে থাকবে, এখানে 7 দুগুণে 14 প্লাস 2 এক্স থাকবে, প্লাস এখানে 1 থাকবে, ঠিক আছে? 7 একে 7 দিয়ে ভাগ করলে 1 থাকে। তো এখানে একটা সূত্র আসছে কি, সেকেন্ড ব্র্যাকেটে লিখবে X square plus 2 into X into 1 plus কত 1 স্কোয়ার, হ্যাঁ তাহলে কী হলো, এটা ফার্স্ট ব্র্যাকেট দিলেও হবে, কারণ এটা তো ভিতরে সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দিইনি, তাই A square plus 2 A B plus B square, তাহলে কী হয় এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এখন একটা অভেদ লাগলো। তো সূত্রগুলো ভালো করে মুখস্থ করে বীজগণিতে সব অঙ্ক তোমরা করতে পারবে। তাহলে এটাকে এক্স প্লাস 1 তার হোল স্কোয়ার যাবে না, দুবার লিখে দেবে, তাহলে অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে? পরের কোশ্চেন 4 নম্বর দেখো, থ্রি এক্সের ভালো অঙ্ক এটা, three x to the power four, 4 number question, three x to the power four minus six x square a square plus three a to the power four। এখানে দেখো কমন যাচ্ছে, প্রথমে বলেছি কমন গেলে আগে কমন নেবে, প্রথম খেয়াল রাখবে কমন যাচ্ছে কিনা। তাহলে 3 দিয়ে ভাগ যাবে, 3 কমন নেবে, 3 কমন নেবে কত x to the power four minus 3 দুগুণে 6 মানে টু এক্স স্কোয়ার স্কোয়ার, হ্যাঁ প্লাস কত a to the power four থাকবে, ঠিক আছে। তো এটাকে আবার সূত্র আনতে গেলে কি হচ্ছে, তো 3 থাকলো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা লিখবে x square x to the four মানে কি এক্স স্কোয়ার তার whole square minus two into x square into a square plus কত এ স্কোয়ার তার হোল স্কোয়ার। তাহলে এটা a square minus two a b plus b square সূত্র আসছে, সমান কি হয় না এ মাইনাস এ, এটা এ মাইনাস বি তার কত whole square, second bracket close করে দিলাম, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এইবার দেখো এটাকে ভিতরে আবার ভাঙছে, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি এ প্লাস বি মানে x plus a into x minus a হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দেবে। এবার এটা মানে কি না থ্রি ইন্টু এক্স প্লাস এটা দুবার হবে, x plus a into x minus এটা দুবার হবে, তাহলে অ্যান্সার হয়ে গেল। পরের কোশ্চেন দেখো পাঁচের দাগে বলেছে four b square c square minus b square plus c square minus a square তার হোল স্কোয়ার। কী করবে না এটা দেখো এদিকে পূর্ণবর্গ আছে, এদিকে পূর্ণবর্গ করতে হবে, 4 মানে 2, টু বি সি তার হোল স্কোয়ার মাইনাস এটা থাকলো b square plus c square minus a square তার হোল স্কোয়ার। এবার আমরা সূত্র করবো এটা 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 এ এটা বি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র এ প্লাস এটাকে ব্র্যাকেট দিয়ে লিখবে বিটাকে, ঠিক আছে, b square plus c square minus a square দিয়ে এটা সেকেন্ড ব্র্যাকেট করো, তাহলে এ প্লাস বি হলো ইন্টু এ মাইনাস বি, তাহলে টু বি সি মাইনাস এটা লিখবে b square plus c square minus a square দিয়ে ব্র্যাকেট ক্লোজ। তাহলে এবার ব্র্যাকেটটা তুলছি, হ্যাঁ, তাহলে টু বি সি কত হবে plus b square plus c square minus a square, যেহেতু প্লাস আছে তাহলে প্লাস দ্বিগুণ করলে সবগুলো কী হবে চিহ্নটা একই থাকবে, প্লাসে প্লাসে প্লাস হবে, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। এবারে কী হবে টু বি সি মাইনাস দ্বিগুণ করছি মানে চিহ্নগুলো চেঞ্জ হবে, এটা মাইনাসে প্লাসে মাইনাস বি স্কোয়ার হবে, প্লাসটা মাইনাস হবে, প্লাসে মাইনাসে মাইনাস সি স্কোয়ার, আর এটা হবে প্লাস এ স্কোয়ার, ঠিক আছে। এই যে দুটো ব্র্যাকেট হলো, এই দুটো ব্র্যাকেটের মধ্যে আবার সূত্র হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা সাজাতে হবে, কি সাজাবে না b square plus two b c plus c square, এটা একটা ব্র্যাকেটের মধ্যে রাখলে আর মাইনাস এ স্কোয়ারটা আলাদা থাকবে। এখানে দেখো এখানে এ স্কোয়ারটা আগে লিখতে হবে, ঠিক আছে, কেননা যে বর্গগুলো আছে বর্গের আগে মাইনাস আছে, তাহলে বর্গের আগে মাইনাস তাহলে কিন্তু সূত্রটা হবে না, এটা খেয়াল রাখবে যে square plus two a b plus b square বা a square minus two a b plus b square, প্রতি ক্ষেত্রে এখানটা প্লাস মাইনাস হতে পারে, কিন্তু এই বি স্কোয়ার এবং সি স্কোয়ার এই দুটো কখনোই মাইনাস হবে না। তো এখানে মাইনাস আছে, এই মাইনাসটাকে সরাবার জন্য আমাকে এ স্কোয়ারটা আগে লিখতে হবে, এ স্কোয়ারটা লিখে মাইনাস কমন নেবে, দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিলাম, তাহলে মাইনাস বি স্কোয়ার ছিল প্লাস বি স্কোয়ার হবে, এই টু বি সি প্লাস আছে এটা মাইনাস টু বি সি হবে, আর মাইনাস সি স্কোয়ার আছে কী হবে প্লাস সি স্কোয়ার।
বুঝতে পারলে? তাহলে এটা দেখো সূত্র, এটা স্কোয়ার মানে এটা সূত্র কী হচ্ছে B square plus two B C plus C square, কী হয় বি প্লাস সি তার whole square minus A square second bracket, এটা এ স্কোয়ার মাইনাস এদিক কথা হচ্ছে বি মাইনাস সি তার হোল স্কোয়ার। এবার দেখো এর মধ্যে আবার সূত্র চলে আসছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, যদি এটা এ হয় এটা বি হয় তাহলে এ প্লাস বি মানে B plus C plus A, এটা ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, আবার B plus C minus A হয়ে গেল। এটার ক্ষেত্রে কিন্তু একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে করবে, কেন বলছি দেখো এ প্লাস এটাকে লিখবে B minus C second bracket close, আবার second bracket open A minus B minus C, না দিলেও একবার করতে পারো, B plus C plus A, এটা হবে B plus C minus A, এখানে দেখো এ প্লাস আছে তার মানে যা চিহ্ন তাই থাকবে, প্লাস বি মাইনাস সি। এখানটার জন্য এটা করা হয়েছে যে মাইনাস দিয়ে হলে কি হবে মাইনাস বি, এটা মাইনাস মাইনাস প্লাস সি হবে, ঠিক আছে। যখন শিখে যাবে তখন একবারে করতে পারবে যে এ প্লাস বি, যখন এ প্লাস বি করবো A plus B minus C হবে, আর যখন মাইনাস করবো এ মাইনাস বি আর প্লাস সি হয়ে যাবে, ঠিক আছে। এরপরে কোশ্চেন দেখো 6 নম্বর কোশ্চেন, 6 নম্বরে বলা হয়েছে 64 a x square minus 49 a x minus 2 y তার হোল স্কোয়ার। এটা কী হবে না এখান থেকে দেখো এ কমন যাচ্ছে, এখানে এ দুটো থেকে এ আছে মানে এটা কমন যাচ্ছে, পড়ে থাকছে এদিকে সেকেন্ড ব্র্যাকেট দেবে 64 এক্স স্কোয়ার মাইনাস 49 x minus 2 y তার whole square, second bracket close. A থাকলো 64 মানে কার বর্গ 8 8 64, তাহলে 8 এক্স তার হোল স্কোয়ার হবে, মাইনাস 7 7 49, তাহলে 7 স্কোয়ার লিখবে এটা, আর এটা এক্স মাইনাস 2 ওয়াই তার whole square, second bracket close, A into 8 x তার হোল স্কোয়ার মাইনাস, এখানে দেখো এই যে 7 স্কোয়ার 8 স্কোয়ার আছে, আমরা জানি যে এ স্কোয়ার বি স্কোয়ার যদি থাকে তাহলে একসঙ্গে লিখতে পারি এ বি তার হোল স্কোয়ার, মানে এ স্কোয়ার আলাদা ছিল বি স্কোয়ার আলাদা ছিল, গুণ ছিল, তো একসঙ্গে করলে কী হবে না এ গুণিত বি তার হোল স্কোয়ার। এখানে তুমি 7 স্কোয়ার আছে আর 8 স্কোয়ার আছে, তাহলে 7-এর সঙ্গে এটার গুণ করে দেবো, দিয়ে গোটাটা একটা স্কোয়ার দেবো, তাহলে 7-এর সঙ্গে গুণ করলে কী হবে 7 এক্স আর 7 দুগুণে 14 মাইনাস 14 ওয়াই দিয়ে হোল স্কোয়ারটা একেবারে এখানে চলে এলো, একটা হোল স্কোয়ারে কাজ হয়ে গেল। এইবার এ থাকলো, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কী হবে না এ প্লাস বি, বি মানে হচ্ছে 7 এক্স মাইনাস 14 y into A minus B, তাহলে 8 এক্স মাইনাস এই 7 এক্স মাইনাস 14 ওয়াই, bracket close. এটা হচ্ছে কত এ, এটা বন্ধনী তুলবে 8 x plus 7 x minus 14 y, আর তারপরটা কী হবে এদিকে দেখো 8 x minus 7 x minus 7 x মাইনাসটা কী হবে মাইনাস মাইনাস প্লাস 14 ওয়াই হয়ে যাবে। এখানে ভালো করে খেয়াল করবে। এবার দেখো এর ভিতরে ব্র্যাকেটের ভিতরে যে সদৃশ আছে 8 x plus 8 plus 7 7 x, তার মানে দুটো প্লাস একই চিহ্ন যোগ হবে, তাহলে 8-এর সাথে 15 এক্স হবে, তাহলে এ ইন্টু 15 এক্স মাইনাস 14 ওয়াই এ ইন্টু 15 এক্স মাইনাস 14 ওয়াই, আর এদিকে ব্র্যাকেটটা হচ্ছে দেখো 8 x minus 7 x, 8 x minus 7 কত হবে? 1 এক্স হবে, মানে শুধু এক্স হবে, প্লাস 14 ওয়াই, তাহলে এক্স প্লাস 14 ওয়াই, অ্যান্সার হয়ে গেল। পরের কোশ্চেন সাতের অঙ্কটা দেখো দেওয়া আছে x square minus 9 minus 4 x y plus 4 y square। এগুলো ভালো করে শিখবে এই উৎপাদক বিশ্লেষণগুলো, এগুলো তোমাদের ক্লাস 8-এ আরও অন্যান্য চ্যাপ্টারে যখন লসাগু গসাগু করতে দেবে বীজগণিতে, তখন এগুলো কাজে লাগবে, ঠিক আছে? তো এটা ভালো করে শিখবে। তো এখানে চারটে পদ আছে, দেখো কীভাবে সাজাবো। এই যে মাঝে এক্স ওয়াই আছে, 4 এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই থাকলে আমরা বলেছিলাম বর্গের সূত্রে যদি মাঝে যেগুলো থাকবে ধারে তারাই থাকবে, এদিকে এক্স আছে মানে এদিকে এক্স স্কোয়ার থাকবে আর ওইদিকে ওয়াই স্কোয়ার থাকবে। তাহলে ওইটা প্রথম সাজিয়ে নেবো, x square minus 4 x y plus 4 y square, আর মাইনাস 9টাকে শেষে লিখলাম। এটা কি দেখো সূত্র আসছে একটা, এক্স এর হোল স্কোয়ার লিখলাম, x square minus 2 into x into এটা ভাঙলে কত 2 ওয়াই, তাহলে 2 ওয়াই লিখছি, প্লাস 2 ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস 9। তাহলে এখানে দেখো এটা একটা সূত্র আসছে, a square minus 2 ab plus b square সমান কী হয় এ মাইনাস বি, বি মানে 2 ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস, এখন আমি 9টাকে ভাঙলে কী হবে 3-এর বর্গ, 3 স্কোয়ার করলাম। এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, এ এটা এ প্লাস বি, হ্যাঁ যদি বি পার্টটা যদি শুধু একটা পদ থাকে মানে এক রাশি হয়, এক ঘাত এক পদই হয়, তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, মানে এটার সঙ্গে প্লাস 3 হবে একবার, একবার মাইনাস 3 হবে। যদি এটা দ্বিপদী থাকে বা ত্রিপদী থাকে তখন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে করবে। এ প্লাস বি হলো আর এ মাইনাস বি, তাহলে x minus 2 y minus 3, answer হয়ে গেলো এটাই। পরের কোশ্চেন দেখো 8 নম্বর কোশ্চেন। 8 নম্বর কোশ্চেনে বলা আছে x square minus 2 x minus y square plus 2 y। এটা কী করতে হবে না প্রথমে স্কোয়ারগুলোকে এক কাজ করবে, x square minus y square minus 2 x plus 2 y। প্রথমটা দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র ভাঙবে, x plus y into x minus y, এই দুটো থেকে 2 কমন যাচ্ছে, মাইনাস 2 কমন যাচ্ছে, মানে মাইনাস 2 দিয়ে ভাগ করছি, তাহলে মাইনাস মাইনাস এটা প্লাস এক্স হবে আর এটা প্লাস মাইনাসে মাইনাস ওয়াই হবে। এবার এই পার্টটা আর এই পার্টটা দুটো পার্ট থেকে এক্স মাইনাস ওয়াইটা কমন যাচ্ছে, এক্স মাইনাস ওয়াইটা কমন নিলাম, পরে থাকছে x plus y minus 2, answer হয়ে গেল। 9 নম্বর কোশ্চেন দেখো, 9 নম্বর কোশ্চেনে বলা আছে 3 plus 2 a minus a square। কী করতে হবে এটা? এটা প্রথমে তিনটাকে আমরা এইভাবে লিখতে পারি, 4 মাইনাস 1, 4 মাইনাস 1 মানে 3 হয়, প্লাস 2 a minus a square, ঠিক আছে। এইবার 4টা লিখলাম, মাইনাসটা কমন নিচ্ছি, মাইনাসটা কমন লিখে হবে 1, এটা প্লাসটা মাইনাস 2 এ হয়ে যাবে আর মাইনাস স্কোয়ারটা প্লাস স্কোয়ার হয়ে যাবে, বুঝতে পারলে? স্কোয়ারের আগে মানে আবার বলছি a square plus 2 a b plus b square, এটা একটা সূত্র হয় a plus b whole square, R a square minus 2 a b plus b square এটা সমান হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। দুটো ক্ষেত্রেই দেখো এ স্কোয়ারের আগে আর বি স্কোয়ারের আগে এখানে কখনোই মাইনাস হবে না, প্লাস থাকবে। তো এখানে যেহেতু এ স্কোয়ার আগে মাইনাস ছিল, এটাকে মাইনাসটাকে প্লাস করার জন্য আমরা কমন নিয়েছি। তাহলে 4, এটা 4 মানে কত বর্গ, 2 এর বর্গ, আর এটা হচ্ছে সূত্র থাকে A square minus two A B plus B square, মানে এটা যদি এক হয়, একের স্কোয়ার মানে এক, two A B, two A into into A into এক মানে টু এ হচ্ছে, আর প্লাস এ স্কোয়ার, তাহলে এ এ মানে এক মাইনাস বি মানে এ, এ মাইনাস এ তার হোল স্কোয়ার। এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, দেখো এখানে বিটা হচ্ছে দ্বিপদী, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে করবে এ প্লাস, এটাকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখবে, সেকেন্ড ব্র্যাকেট দেবে, তাহলে ভুলের সম্ভাবনা কম হবে, আর A minus one minus A। এবার বন্ধনী তুলবে, টু প্লাস প্লাস আছে মানে যা চোখ বুজে যেটা আছে সেটা বসিয়ে দেবে, আর টু মাইনাস এটা মাইনাস থাকলে কী হবে, বিয়োগ চিহ্নটা বদলে যাবে প্লাস এ, তাহলে কি দুই আর একে তিন মাইনাস এ, এখানে দুই থেকে এক বিয়োগ মানে এক প্লাস এ হয়ে গেল অ্যান্সার, বুঝতে পারলে? তিন মাইনাস এ ওয়ান প্লাস এ। এরপরে কোশ্চেন দশেরটা সহজ question, x to the power four minus one আছে, এটা কি করবে না প্রথমে এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার লিখবে মাইনাস এক স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি A plus B into A minus B। এবার এই পার্টটা থাকবে, এটা আনচেঞ্জ, এটাকে আবার এক্স স্কোয়ার মাইনাস এক স্কোয়ার লিখতে পারি, তাহলে এটা থাকলো এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র A plus B into A minus B, হয়ে গেল অ্যান্সার 11 দশেরটা। 11 নম্বর কোশ্চেনে চলে যাও। 11 নম্বর বলেছে, 11 নম্বর কি বলা আছে, সরি এরকমভাবে 11 আছে, A square minus B square minus C square plus two BC। দেখো এখানে বিসি আছে, তাহলে বিসি মানে কি এদিকে বি স্কোয়ার থাকবে, সি স্কোয়ার থাকবে, B square C square minus আছে, তাহলে প্রথমেই তোমাকে এইগুলোকে প্লাস করার জন্য কমন নিতে হবে মাইনাস, তাহলে এ স্কোয়ার লিখলাম, এ স্কোয়ারের কোনো কাজ নেই এখানে, তাহলে মাইনাস দিয়ে ব্র্যাকেট দিচ্ছি, দিয়ে বি স্কোয়ারের আগে কি মাইনাস ছিল এটা প্লাস হয়ে যাবে, টু বিসির আগে প্লাস ছিল মাইনাস টু বিসি হবে, আর সি স্কোয়ার আগে মাইনাস আছে এটা প্লাস সি স্কোয়ার হবে। এগুলো ভালো করে খেয়াল রাখবে বীজগণিতের কমন নেওয়া, মাইনাস দিয়ে সঙ্গে সঙ্গে প্লাসের যে সম্পর্কটা, মাইনাস কমন নিলে যেগুলো ভিতরে ঢুকবে ব্র্যাকেটে সেগুলো সব চিহ্ন বদলে যাবে, আবার মাইনাস যদি থাকে ব্র্যাকেটটা তুলতে চাই তাহলে সেই চিহ্নগুলো কী হবে বদলে যাবে। এ স্কোয়ার মাইনাস, এর ভেতরে দেখো একটা সূত্র আসছে, B square minus two BC plus C square কী হয় বি মাইনাস সি তার হোল স্কোয়ার, আবার কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে A plus B minus C আর আবার second A minus B minus C, bracket তুলে দাও A plus B minus C, এটা হবে এ মাইনাস বি আর মাইনাস মাইনাসে প্লাস সি, হয়ে গেল অ্যান্সার। 12 নম্বর দেখো 12 নম্বরে বলেছে এসি, সহজ অঙ্ক এটা, AC plus BC plus A plus B, এই দুটো থেকে দেখো সি কমন যাচ্ছে, সি কমন নাও, ওটা থাকছে এ প্লাস বি, এই দুটো থেকে এক কমন নাও, তাহলে এ প্লাস বি থাকবে, এ প্লাস বিটা দুটো থেকে কমন নিচ্ছি, এ প্লাস বি কি থাকবে সি প্লাস ওয়ান, অ্যান্সার হয়ে গেল। 13 নম্বর কোশ্চেন দেখো দেওয়া আছে x to the power four plus x square y square plus y to the power four, এটা কি করতে হবে না প্রথমে এটা এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার লিখলে, ঠিক আছে, plus two x square y square লিখে দিচ্ছি, একটা ছিল দুটো লিখেছি, প্লাস ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার লিখলাম। এই পর্যন্ত তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হলো মানে এক্স ফোর মিলছে, এটা মিলছে, কিন্তু মাঝখানে আমার একটা ছিল দুটো লিখেছি, কী জন্য লিখলাম? সূত্র করার জন্য, a square plus two a b plus b square. তাহলে যে বাড়তি লিখেছি এটাকে ব্যালেন্স করার জন্য মাইনাস একটা বাদ যাবে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ যাবে, ঠিক আছে। তাহলে দুটো থেকে একটা বাদ দিলে এটাই চলে আসছে। এবার এই পর্যন্ত একটা সূত্র আসছে, square plus two a plus b square মানে কি এ প্লাস বি, এটা এ এটা বি তার হোল স্কোয়ার মাইনাস এটা কি লিখবো এক্স ওয়াই তার হোল স্কোয়ার, ঠিক আছে। এই কাজটার সঙ্গে এই কাজটা করে নেবে। এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, তাহলে এ প্লাস কত x y, a plus b হলো ইন্টু এ মাইনাস বি, ঠিক আছে। তাহলে অ্যান্সার হয়ে গেল। তো আজকে এই ভিডিওতে এই পর্যন্ত উৎপাদক বিশ্লেষণের অঙ্কগুলো করানো হলো। পরবর্তী আরেকটা পর্বে আমরা এই চ্যাপ্টারের বাকি অঙ্কগুলো করব। তোমরা যারা বীজগণিতে একটু দুর্বল আছো তারা খুব ভালো করে ডিটেলসে বারবার অঙ্কগুলো দেখবে এবং নিজেরা করার চেষ্টা করবে, দেখবে বীজগণিতে আস্তে আস্তে স্ট্রং হয়ে যাবে। সকলকে অশেষ ধন্যবাদ।